আপনারা দেখছেন MOHIR KALOM।
এখন প্রতিটি মসজিদে যে ভেরিফিকেশন হচ্ছে, বিশেষ করে ইমাম সাহেবরা রয়েছেন কি না সে নিয়ে কিন্তু আমরা এর আগে তিনটি ভিডিও আপলোড করেছি। আজকের এই ভিডিওটি মসজিদে কর্মরত ইমাম বা মুয়াজ্জিন সাহেবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অন্যান্য ইমাম সাহেবদের এই তথ্যটি জানিয়ে দিতে ভিডিওটি শেয়ার করবেন। প্রথমত জানতে হবে এই বিষয়টা কি। ওয়াকফ দপ্তরের নির্দেশ মতো একটা ঝাড়াই বাছাই হচ্ছে বা সরেজমিনে খতিয়ে দেখা হচ্ছে যে কোন কোন মসজিদে ইমাম রয়েছেন বা কর্মরত রয়েছেন কি না। অনেক ইমাম সাহেব অনেক মসজিদে কর্মরত থাকেন না, কিন্তু তারাও কিন্তু ভাতা পেয়ে যান, যেহেতু আগে থেকে তাদের আবেদন করা ছিল। এখন ঘটনা হলো, আবার এমনও কিছু মসজিদ আছে যেখানে ইমাম সাহেব রয়েছেন, কাজ করছেন, কিন্তু তিনি ভাতা পান না। কারণটা কি? আগে যে ইমাম সাহেব ভাতা পেতেন তিনি মসজিদ ছেড়ে চলে গেছেন, তার পরিবর্তে নতুন একজন এসেছেন। এবার পরিবর্তন বা রিপ্লেসমেন্ট করার জন্য প্রাক্তন ইমামের যিনি ভাতা পেতেন তার Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের পাসবুক, এই ধরনের তার ব্যক্তিগত ডকুমেন্টসগুলির দরকার ছিল, তিনি দিয়ে যাননি, মসজিদ কমিটিও নিয়ে রাখেনি। তার জন্য বর্তমান ইমাম সাহেব আর আবেদন করতে পারছিলেন না। এই ক্ষেত্রে এই সুবিধা হবে যে যে সমস্ত মসজিদে সত্যিকারের ইমাম সাহেবরা রয়েছেন তারা ভাতার যোগ্য, এবং সরেজমিনে যখন খতিয়ে দেখা হচ্ছে আপনার ব্লক বা গ্রাম পঞ্চায়েত এলাকার কোনো সরকারি আধিকারিক যখন মসজিদে যাবে তখন সত্য কথাটি তাদেরকে জানাবেন এবং ভাতার জন্য আপনি আবেদন করবেন, তাদেরকে ডকুমেন্টস দেবেন এবং তারা নিয়মমাফিক রাজ্য ওয়াকফ দপ্তরে পাঠাবে। বিশ্বস্ত সূত্রে পাওয়া খবরে যেটুকু জানা গেছে যে ওয়াকফ দপ্তর একবার সরেজমিনে খতিয়ে দেখছে কোন মসজিদে ইমাম রয়েছে আর কোন মসজিদে নাই। যে সমস্ত ভাতাপ্রাপ্ত ইমাম সাহেবদের নামের লিস্ট ওয়াকফ দপ্তরে জমা আছে, অর্থাৎ আগে থেকে যারা আবেদন করে রেখেছিলেন এবং ভাতা পাচ্ছেন, তারা এই দু হাজার পঁচিশ সালে ঠিকঠাক কাজ করছেন কিনা বা মসজিদে রয়েছেন কিনা তা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং একটি ফর্ম যে দেওয়া হয়েছে, যে ফর্ম আমরা কিভাবে ডকুমেন্টসগুলি দেবেন বা রেজুলেশন কিভাবে লিখবেন এ নিয়ে পরপর তিনটি ভিডিও আপলোড করেছি। এখানে একটা কথা বলতে হয় যে এই ফর্মটি কিন্তু ওয়াকফ দপ্তর থেকে দেওয়া তা কিন্তু নয়, এটা এক একজন বিডিও সাহেব নিজেদের মতো করে সুবিধা মতো এটা তৈরি করেছেন।
তবে প্রতিটি ফর্মের মোদ্দা কথা একটাই যে ওভারঅল একটা পিকচার, অর্থাৎ সেই মসজিদে যে ইমাম সাহেব রয়েছেন বা রয়েছেন কি না, তার Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের পাসবুক, এই সব তথ্যগুলি নেওয়া এবং মসজিদ কমিটির সেক্রেটারি, সভাপতি বা মোতাল্লি সাহেব সেখানে সার্টিফাইড করছেন যে হ্যাঁ সেখানে আছে কি না। এই যে ভেরিফিকেশন হচ্ছে গোটা রাজ্য জুড়ে, তা কিন্তু ইমাম সাহেবদের সুবিধার জন্য, ভালোর জন্যই। এবং ইমাম সাহেবরা যে ভাতা পাচ্ছেন তার একটা ভেরিফিকেশন হচ্ছে এবং ইমাম সাহেবরা যে কর্মরত রয়েছেন তার একটা সমীক্ষা করে দেখা হচ্ছে। এটা গোটা রাজ্য জুড়ে হচ্ছে, এক এক জায়গায় শুরু হয়েছে। সম্প্রতি হুগলি থেকে এক ইমাম সাহেব মেসেজ করেছেন যে তাদের এলাকায় এখনো পর্যন্ত এই ধরনের সমীক্ষা হয়নি, অপেক্ষা করুন, নিশ্চয়ই শুরু হবে। এবং আরও যেটা জানা যাচ্ছে যে সমস্ত ইমাম সাহেব, অর্থাৎ ইন this time, এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালে যারা যারা কাজ করছেন তাদের ফ্রেশ লিস্ট কিন্তু ওয়াকফ দপ্তরের ওয়েবসাইটে তুলে দেওয়া হবে বা তাদের কাছে লিস্ট থাকবে। এক কথায় বলতে গেলে ইমাম সাহেবরা কাজ করছেন কি করছেন না তার একটা স্বচ্ছতা আনার জন্যই এই উদ্যোগ বলে বিভিন্ন সূত্র থেকে আমরা জানতে পারছি। আর আমরা যে ফর্মটি দেখিয়েছি সেখানে যা যা লাগবে সেই সমস্ত তথ্য কিন্তু দেওয়া আছে। আর একবার বলে দিচ্ছি, Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের পাসবুক, মসজিদ কমিটির রেজুলেশন, কখন জয়েন করেছিলেন সেটা যেমন লাগছে, এখনও যে আপনি কর্মরত রয়েছেন সেটাও কিন্তু লাগছে। এবং মসজিদ কমিটির সেক্রেটারি, সভাপতি বা মোতাআল্লি সাহেব কিন্তু সেখানে সিগনেচার করবেন বা সই করে জানাবেন। প্রয়োজনে মসজিদ কমিটি ও রেজুলেশন লিখে ব্লক বা পঞ্চায়েত স্তরে বা শহর এলাকা হলে পৌরসভাকে জানাবে যে আমাদের বর্তমানে এই ইমাম সাহেব কাজ করছেন। অ্যাকচুয়ালি ইমাম ভেরিফিকেশন সারা রাজ্য জুড়ে হচ্ছে এবং এই ইমাম ভেরিফিকেশন সংক্রান্ত তথ্যগুলি সহজভাবে বোঝানোর জন্যই এই ভিডিওটি আপলোড করা হলো। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন অন্য ইমাম সাহেবদের জানতে ও জানানোর জন্য। সবাই ভালো থাকুন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।